আমাকে এক কাফের বেঈমান ইসলাম বিরোধী একজন বলেছিল, আচ্ছা তোমাদের নবী যদি এতই ভালো হবে তাহলে তোমাদের নবী 11টা বিয়ে করলো কেন? আচ্ছা আপনারা নাউজুবিল্লাহ কি বাড়ির যা বইয়ের সাথীরা বলবেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর মোট বিবি ছিলেন 11টি, জোরে বলতে হবে কয়টি? আরো জোরে বলেন। আর দাসী ছিল 2টি, তাহলে 11 আর 2 কত হয়? 9 না 13? আচ্ছা 13 জন নারী, 13টা কেন লাগলো আপনাদের বুঝতে হবে, এর জবাব আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে ভালোবাসে শুধু মাথায় টুপি দিলে হবে না, নবীকে ভালোবাসে শুধু দাড়ি রাখলে হবে না, নবীর সম্পর্কে কিন্তু জানতে হবে। যেই নবীর চরিত্রে কোনো দাগ নাই, কোনো পাপ নাই, সেই নবীর জীবনে 11টা বিবি 2টা দাসী কেন হয়েছে আমি আপনাদেরকে আজকে বলে দেই, ভালো করে বুঝবেন। নবী 11টা বিয়ে কিন্তু নবীর জন্য করে নাই, বরং আল্লাহর নবী 11টা বিবাহ করেছে ইসলামের প্রয়োজনে আর আমার আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ বলেন। 11টা বিয়েই করছে কিন্তু ইসলাম আর আল্লাহর প্রয়োজনে, নবীর প্রয়োজনে কিন্তু করেনি। আপনারা বলবেন হুজুর এটা আবার কেমন কথা, আল্লাহর আবার কি প্রয়োজন? আল্লাহর আবার কি প্রয়োজন? আপনাদের জানতে হবে। নবীকে আল্লাহ বিয়ে করতে বলছে 4 কারণে। বলেন কয় কারণে? যেমন আমরা গত 6 বছরে ওই দলের নেতাদের খালি কোনো মতো ভাগ্নি প্রমাণ করলে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, কারণ ওই সময় ওই নেতাদের কোনো ভাগ্নি হলে তাইও কোটিপতি, ঠিক না ব্যাঠিক বলেন? কি পাওয়ার সেই সময়। জয়পুরহাট ধারকি এক মাহফিলে বছর আষ্টেক আগে, তখন আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে একেবারে ছাত্র আন্দোলনে ছিলাম, আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সম্পাদক। তো ওই সময় আমার মনে আছে, আমি বক্তব্য দিচ্ছি, এক নেতা এসে বলতেছে, হুজুর কোনো রাজনৈতিক ওয়াজ করবেন না। কেন ভাই? আপনি কে ভাই? আপনি কি কমিটির কেউ? কয় না। আজকের অতিথি? বলেন না। উনি বলতেছে, আমি হলাম জয়পুরহাট জেলার সদর উপজেলার হানাইল অমক ইউনিয়নের অমক গ্রামের দক্ষিণ পাড়ার অমুক দলের অমুক নেতার আপন খালাতো বোনের ছোট ভাইয়ের সাথে একবার ভ্যানে গাবতলি গেছিলাম। এই পরিচয় মাহফিল বন্ধ করে দিয়েছে। করে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এরকম নেতা বাংলাদেশে আছে না নাই? কয় আছে, কুটি আছে। এই 16 বছর অভ্যেস হয়ে গেছে, আছে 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 না গেছে? তুলা রাশি লোক বাটি চালান দেয় খুঁজে পাওয়া যাচ্ছে না। ধরে বলেন কথা ঠিক না ঠিক? আমির হামজাকে আমি বলে দিব, ভাই যাইগুলি দেওয়া পারেনি শালা একবার বিছন সাইরিয়া দেওয়া একবার কুপিতে। ধরে বলেন ঠিক না ঠিক? খেয়াল করবেন, আমার আল্লাহ আল্লাহ নবীকে চার কারণে বিবাহ করতে বলেছেন। প্রথম নম্বর কারণ হলো এডুকেশনাল কজ, শিক্ষা কারণ। 2 নম্বর কারণ হলো সোশ্যাল কজ, সামাজিক কারণ। 3 নম্বর হলো পলিটিক্যাল কজ, রাজনৈতিক কারণ। আর চতুর্থ নাম্বার হলো লিগ্যাল কজ। এই চারটা কারণেই কিন্তু বিবাহ করতে বলেছে। বলেন সুবহানাল্লাহ। এ কমাই দাও, কমাই দাও।
এক নম্বর হলো পলিটিক্যাল কজ। পলিটিক্যাল কজ মানে কি খেয়াল করেন, মক্কার প্রভাবশালী মানুষ ছিল চারজন, আবু বকর, ওমর, ওসমান, আলী। আল্লাহ চিন্তা করে বলল, নবী প্রথম দুটাকে বানাবো আপনার শ্বশুর, আর পরের দুটো হবে আপনার জামাই। সুবহানাল্লাহ বলেন। এইভাবে পয়দা বিবাহ করতে বলেছে। খেয়াল করেন আমার দিকে, আল্লাহ নবীর চরিত্র নিয়ে কথা বলার মতন দুঃসাহস কোন বেঈমান করবে? নবীর চরিত্র কেমন বোঝানোর জন্য এই মুহূর্তে আল্লাহ নবীর একজন বিবির নাম আমি আপনাদের সামনে বলবো। আপনারা একটু মেহেরবানি করে বলেন তো ভাই, নবীর বিবি যে কয়জন ছিলেন তার ভিতরে নবীর প্রথম নম্বর বিবি আমাদের সকলের পরিচিত বলতে হবে, নবীর প্রথম বিবির নাম কি? আপনাদের একটু জোরে বলতে হবে, আমি শিখাই দিচ্ছি, বলেন জোরে বলেন, নবীর প্রথম বিবির নাম কি? আপনারা কি যে জবাব দিচ্ছেন এটা হইছে, কিন্তু সবারই ভুল হইছে। আপনারা বলতেছেন খাদিজা, যেভাবে বলতেছেন যে গাবতলীর ভাইস মহিলার ভাইস চেয়ারম্যানের নাম, আদবের সাথে বলতে হবে। বলেন সকলে আম্মাজান খাদিজাতুল কুবরা, সুবহানাল্লাহ বলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর বিবি, আমাদের মা না, উম্মাহাতুল মুমিনিন। নবীর প্রথম বিবির নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরার কাছ থেকে শোনেন আমি আব্দুল বারী রশিদের চরিত্র কেমন, ফজরের নামাজ পড়ি কি পড়ি না, এটা কিন্তু যাই বলি আর উজগ্রামের মানুষ জানে না, এটা জানে কিন্তু আমার বিবি, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল সেটা আপনাদের শোনার জন্য এমন একজন মহিষীর নারীর নাম বলবো বন্ধু, তিনি হলেন আমাদের নবীর প্রথম বিবি উম্মাহাতুল মুমিনিন, নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। আপনাদের বলতে হবে, মা খাদিজার নবীর সঙ্গে বিয়ে হওয়ার আগে দুটা বিয়ে হয়েছিল। জোরে বলেন কয়টা বিয়ে হয়েছিল? দুটা বিয়ে হয়েছিল। আচ্ছা বলেন তো ভাই, নবীর সঙ্গে যখন আমার মা খাদিজার বিয়ে হয়, আপনারা বলেন তো তখন মা খাদিজার বয়স কত ছিল? আপনারা জানেন তো ভাই, এ আজকে ভুলই করতেছে নাকি? সবই জানেন, জানা ওয়াজ। আচ্ছা, নবীর বিবির আমাদের মায়ের বয়স ছিল 40, আর নবীর বয়স ছিল কত? তাহলে কে বড় হলো, স্বামী বড় না বউ বড়? আচ্ছা আপনারা বিয়ে করছেন, আপনাদের থেকে বউ বড় কে আছেন? হাত তুলেন তো। এই সোনা, তুই হাত তুলছিস, তুই বিয়ে করছিস, তোর বাপে কি করছে? তাহলে আমরা সকলে বিয়ে করার সময় দেখি আমার থেকে কমপক্ষে বউয়ের বয়স লাগবে 10 বছর 5 বছরের ছোট, ঠিক না? জিজ্ঞেস করে তোমার এসএসসি কত? 2003। তাহলে কয় চলবি, কারণ আমার এসএসসি হল 1999, আমরা হিসাব মিলাই। তাহলে স্বামী হবে বড়, বউ হবে ছোট, এটা হলো স্বাভাবিক। কিন্তু নবীর বেলায় অস্বাভাবিক হলো নবী ছোট বউ বড়, আবার দুইবারের তালাক খাওয়া মহিলা, স্বামী মারা গেছে। নবী যদি নারী লোভী হতেন কোনোদিন তালাক প্রাপ্তা বৃদ্ধা মহিলাকে বিয়ে করতেন না। এর মাধ্যমে নবী প্রমাণ করেছে as a father, as a teacher, as a lawyer, as a leader, the prophet Muhammad superman of the world. নবীর চরিত্রে কোনো দাগ নাই। সুবহানাল্লাহ বলেন।
বুঝতেছেন আপনারা? মা খাদিজার পরপর দুইবার বিয়ে হওয়ার পরে এবার মা খাদিজাতুল কুবরা বলতেছে, আমি আর কোনোদিন বিয়েই করব না, আমি আর কোনোদিন বিয়ে করব না। দুই স্বামী মারা দেওয়ার পরে কে আর বিয়ে করবে? তখন মা খাদিজার বয়স হলো 40 বছর। ধরে বলেন কয় বছর? 40 বছরের বৃদ্ধা রমণী হযরতে খাদিজা বলতেছে, আমি আর কোনোদিন বিয়ে করব না। সিরাত থেকে বলতেছি, সুন্দর একটা ঘটনা, ইনশাল্লাহ আপনাদের হৃদয়ে টাচ করবে, একটু মনোযোগ দিয়ে শোনেন। মা খাদিজাতুল কুবরা যখন বলেছে আমি আর কোনোদিন বিয়ে করব না, এমন সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর বয়স পূর্তি হয়ে গেছে। 40 বছরের খাদিজাকে কে বিয়ে করবে? মা খাদিজা বলতেছে বিয়ে করব না। কিন্তু 40 বছর যখন খাদিজার বয়স, তখন মা খাদিজাকে চারজন মানুষ কিন্তু বিয়ের পয়গাম পাঠিয়েছিল, প্রস্তাব দিয়েছে। এক নম্বরের নাম হলো আবু জেহেল, দুই নম্বর হলো উতবা, তিন নম্বর সাইবা, চার নম্বর হলো ওয়ালিদ ইবনে মুগিরা। এই চারজনে কিন্তু খাদিজাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। কারণ আবু জেহেল জানে এই মক্কার সবচাইতে ধনবতী, গুণবতী, রূপবতী রমণী ওই খাদিজার কোটি কোটি টাকা, বাবার কোনো সন্তান নাই, অনেক সম্পদের মালিক হলো খাদিজার পিতা। ওই খাদিজার উত্তরাধিকারী কেউ নাই, শুধু একা। এজন্য খাদিজাকে যদি বিবাহ করা যায়, খাদিজার বাবার সমস্ত সম্পদের মালিক এমনিতেই হওয়া যাবে। এই মনে করে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমি বিয়ে করব। মা খাদিজা বলেছিল বিয়ে হবে না। উতবা বলেছিল আমি বিয়ে করব। মা খাদিজা বলেছিল ভাই আমি বিয়েই করব না। আবু জেহেল তখন বলেছিল বিয়ে করবেন না ঠিক আছে, যদি করেন। যদি বলে একটা কথা আছে না, জোরে বলেন আছে কি না? যদি বলতে কোনো শব্দ নাই। আমরা যখন বিভিন্ন সময় কিন্তু বলছি ভাই চলেন আজকে একটু যাই, আপনারা আমরা মনে করছি যে যাই লাভ কি, কোনো কামই হবে না। কয় ভাই হইতেও তো পারে, যদি হয়, কে জানতো 4 তারিখে যদি হয়। দেখতেছেন ওয়াজ করতেছে এরকম, সেই সেটেল মাল কিনতে গেলে বাহ। 4 তারিখে আমরা একসাথে ছিলাম, আমরা তো বুড়া মানুষ, লাঠি লাগালে হু হু করে যায়। ওই টিয়ার শেল বাবা রে আসে তখন পড়লো, তখন দুইবার তিনবার আমি তো এই দিক দিয়ে আমাকে কি ওটার নাম পেপসোডেন্ট দিয়ে দেয়। কি একটা পরিস্থিতি সাত মাথাতে। একটা যদি আমরা 4 দিন 4 তারিখে তারা এসেছিলেন, 3 তারিখে তারা গিয়েছিলাম, আমরা কি 5 তারিখে হবে মনে করে গেছি, গেছি আর মনে করছি চল যাই যদি হয়। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? ওই রকম আবু জেহেল বলেছিল বিয়ে করব, খাদিজা বলেছিল বিয়ে করব না। আবু জেহেল বলছে যদি করো, যদি করো আমার নামটা লিখে নাও। উতবা বলেছিল যদি করো আমাকে খবর দিও। সাইবা বলেছিল যদি করো আমাকে খবর দিও। ওয়ালিদ ইবনে মুগিরা বলেছিল যদি করো খবর দিও। মা খাদিজার ডিসিশন হলো তোমাদের যদির ধান্দা করে লাভ নাই, আমি খাদিজা আর কোনোদিন বিয়ে করব না। আল্লাহর কসম করে বলতেছি, সুনানে তিরমিজির বর্ণনায় এসেছে নবীর চেহারা কত সুন্দর। যেই খাদিজা বলতেছে বিয়ে করব না, একদিন দুপুর বেলা মা খাদিজার বাড়ি ছিল দোতলা, ওই দোতলা বাড়ির বারান্দা বলা হয় বেলকনি। ওই বেলকনিতে বসে বসে দাসী মায়ের সারার সঙ্গে মরুভূমির দিকে খাদিজা তাকায় আছে। এমন সময় দেখতেছে মক্কার মরুভূমির ভিতরে একটা রাখাল উট, দুম্বা আর ছাগল চড়াইতেছে। মা খাদিজা তাকায় দেখতেছে রাখালের চেহারা পূর্ণিমার চাঁদের মতো চকচক করতেছে দূর থেকে, কিন্তু মরুভূমির প্রচন্ড রোদ, মক্কায় কিন্তু কোনো মানুষ দিনের বেলায় কিন্তু বের হয় না, রোদের এত উত্তাপ। কিন্তু ওই রাখালটার মাথায় কোনো ছাতা নাই, পায়ে কোনো জুতা নাই, ওই রাখাল কেমনে রোদের ভিতরে বের হয়েছে? দাসী মাইসারাকে খাদিজা বলতেছে, মাইসারা আপনি কি জানেন ওই রাখালটাকে? দাসী বলতেছে, খাদিজা ওই রাখালের পরিচয় যদি জানতে চাই শুনে নেন। ওই রাখালের পিতার নাম হলো আব্দুল্লাহ, রাখালের মায়ের নাম হলো আমিনা। জন্মের আগেই মা মারা গেছে, পিতা মারা গেছে, 6 বছর বয়সে বাবা মারা গেছে, ওই মা মারা গেছে। ওই রাখালটা আপনার বাড়ির কর্মচারী, নাম হলো আব্দুল্লাহর এতিম ছেলে মোহাম্মদ। খাদিজা তখন বলতেছে, আমার বাড়ির রাখাল যদি মোহাম্মদ হয়, আমার প্রত্যেকটা রাখাল দিনের বেলায় ঘুম পাড়তেছে, রাতের বেলায় তারা বের হবে, আর আমার একটা রাখাল ঘুম বাদ দিয়ে মরুভূমির ভিতরে জুতা ছাড়া ছাতা ছাড়া কেমনে রোদের ভিতরে ঘুরতেছে, আমি একটু তদন্ত করে দেখতে চাই, তদন্ত করে দেখতে চাই। এই তদন্ত করে দেখার জন্য পৃথিবীর সব থেকে ধনবতী, গুণবতী, রূপবতী রমণী মা খাদিজা এক পা দুপা করতে করতে যখন নবীর কাছে চলে এসেছে, মা খাদিজা কাছে এসে দেখতে পায় আল্লাহর নবীর চেহারা শুধু চেহারা নয়, নবীর মাথায় যেন তাপ না লাগে, গরম না লাগে, সেজন্য আমার আল্লাহ তাআলা এক খণ্ড কালো মেঘকে নবীর মাথায় ছাতা হিসাবে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মা খাদিজা নবীর চেহারার দিকে তাকা বলতেছে, এটা কি সাধারণ চেহারা? এটা কি সাধারণ চেহারা? তারপরে মা খাদিজার কোনো কথা নাই, শুধু একটাই কথা হলো, দেখলাম কি, এটা কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম? এরপরে মা খাদিজা ডিসিশন নিয়েছে, আমি খাদিজা 40 বছর বয়স, আমি আর কোনোদিন বিয়ে করব না সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি বিয়ে করলে আবু জেহেলের মতো নেতারাও রাজি আছে, শিল্পপতি কোটিপতির রাজি, কিন্তু আমি খাদিজার ডিসিশন ফেল হয়ে গেল। আমি খাদিজা আবার বিয়ে করব, তবে এই বিয়ে যেন তেন কোনো মানুষকে না, মরুভূমির রাখাল আব্দুল্লাহর এতিম ছেলে মুহাম্মদকে বিয়ে করব। সরে বলেন আল্লাহু আকবার।
এখান থেকে প্রমাণিত হলো আল্লাহ যদি সম্মান দেয় তুমি কেমনে ঠেকাবা? জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক বলে? আল্লাহ যদি ইজ্জত দেয় যা করবেন তাতে ভুল করবেন। আচ্ছা, এরা যদি জানতো আমির হামজা বিদেশে যাওয়ার আগে, জেলে যাওয়ার আগে, 3 বছর জেলে যাওয়ার আগে যে পজিশন ছিল, বের হওয়ার পরে লোক আরো বেশি হবে, দাওয়াত বাড়বে, টাকাও কয়েকগুণ বেড়ে যাবে, তাহলে কি জেলে দিত? বলেন তো দিত? এরা যদি বুঝতে পারতো আল্লামা সাইদিকে জেলে রাখার পরে জীবিত সাইদির থেকে শহীদ সাইদির দাম আরো বেড়ে যাবে, তাহলে কিন্তু আল্লামা সাইদিকে এভাবে হত্যা করতো না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পবিত্র কোরআনে ইতিহাসের কসম করেছে, ওয়াল আস, সময়ের কসম, ইতিহাসের কসম। প্রিয় ভাইয়েরা, ইতিহাস খুব খারাপ জিনিস আপনাদের বলি। ইতিহাস মানে কি? 5 তারিখে কিন্তু বাংলাদেশের ইতিহাস লেখা হয়নি, মনে রাখবেন। এই যে শহীদ সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ রায়হান ভাইয়েরা, তাদের তালিকা তৈরি হচ্ছে, প্রায় 800 জন হয়ে গেছে। 71 সনে যেমন মুক্তিযোদ্ধাদের তালিকা হয়েছে, বীর মুক্তিযোদ্ধাদের, 2024 সালের ইতিহাসের বীর মুক্তিযোদ্ধাদের ইতিহাস 2, 3, 5 বছর পরে লেখা হবে। এখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মানুষ শহীদ মুগ্ধ নামকে, শহীদ আবু সাইদকে কলিজা দিয়ে বেশি ভালোবাসবে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এ ভাই, ঘটনার সময় বোঝা যায় না। ইমাম হুসাইনকে, ওর নাম কি? জালেম এজিদ। এজিদ যখন মারতেছিল, ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস উপস্থিত, নবীর সাহাবীরা হযরত হুসাইনকে ভাবে আমার দিকে তাকানো, অভিনয় করে দেখাচ্ছি। ইমাম হুসাইনকে হাতে লাঠি দিয়া ইমাম হুসাইনের মুখের ভিতরে এজিদ ঘুতা মারতেছিল, পাও দিয়ে লাথি মারতেছিল। নবীর একজন বৃদ্ধ সাহাবী বললেন, এজিদ, তুমি এতক্ষণ যা করেছো সহ্য করেছে, আর তুমি করো না। এই মুখে নবী কতবার চুমু দিয়েছে, হুসাইনকে তুমি কষ্ট দিও না। তারপরে কিন্তু বেঈমান কিন্তু ছাড়ে নাই, কষ্ট দিয়েছে। ইমাম হুসাইনের লাশ কিন্তু দাফন করতে দেয়নি, ইমাম হুসাইনের মাথাটা কিন্তু ঠিক মতো দেখতে দেয়নি। কারণ কি? এজিদ বলেছিল হুসাইনের কোনো চিহ্নই রাখলাম না। সত্যি ইমাম হুসাইনের শাহাদত বরণের পরে এজিদ বেঁচে ছিল 3 বছর। আপনাদের বলতে হবে কয় বছর? এই 3 বছরের ভিতরে এজিদ বেঈমান 3টা খারাপ কাম করছিল। 1 নম্বর খারাপ কাজ করেছিল, মদিনা শরীফে আক্রমণ করে মানুষকে তছনছ করে মারিয়েছিল। দ্বিতীয় বছরে কাবা শরীফের উপরে কামান রেখে গুলি করে করে মানুষকে মেরেছিল এজিদ। আর 3 নম্বর উমাইয়ার লোকজন দিয়ে এজিদ তার ছেলে কিন্তু হত্যাযজ্ঞের শিকার হয়। এই 3 বছর ইমাম হুসাইনের নাম কেউ নিতে পারেনি, হুসাইনের রক্তের লোকজন ভয়ে নেয়নি, নিলেই থানা ধরে নিয়ে গিয়ে জঙ্গির মামলা, হুসাইন বললেই মামলা। ওই 3 বছর হুসাইনের নাম কেউ নিতে পারেনি। এজিদ তখন মদের বোতলে চুমুক দেয়, বড় বড় পাঙ্গাস মাছ খায় আর বলে, এমন ভাবে সাইজ করলাম হুসাইনের নাম পৃথিবীতে কেউ আর নিতে পারবে না। সত্যি নেয়নি 3 বছর। কিন্তু যখন বেঈমান মারা গেল, ইমাম হুসাইনের নামই আছে, এজিদ এখন নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ওই 3 বছর হুসাইনের নাম ভয়ে মসজিদে নেওয়া যায়নি, ভয়। কিন্তু এখন বাংলাদেশের এমন কোন পাড়া নাই যেই পাড়াতে হুসাইন নাই। শুধু উজগ্রামে হুসাইন নাই।
আছে, উজগ্রামও আছে, উজগ্রামও আছে,
কি কথা পারে? উজগ্রামেও হুসাইন আছে, কিন্তু এজিদ নাম আছে?
নাই।
আপনাদের ভিতরে আছে? আপনাদের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। এজিদ এখন গালি হয়ে গেছে, কাউকে হারামজাদার বাচ্চা কয়া লাগবে না, খালি কয়া লাগবে এই শালা এজিদ তুই, কয় দেখেন কি হয়। আজ থেকে আর 6 মাস পরে মানুষের শালা কয়া লাগবে না, খালি কয় নে শালা কাউয়া কাদের, দেখবেন মারামারি শুরু হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তার মানে এখন থেকে আর মাত্র 1 বছরের ভিতরে ওই আল্লাহকে শপথ করে বলতেছি, রাতের কথা আল্লাহ শুনতেছে। আমরা ইসলামী আন্দোলন শিখেছি বিশ্ববিদ্যালয়ে, কোন রাজনীতি দলের কর্মী দেখে শিখিনি, আল্লামা সাঈদীকে দেখে শিখেছি। আর মাত্র 2-4 বছর পরে বাংলাদেশের ঘরে ঘরে মাদ্রাসার পড়া ছাত্রদেরকে মায়ের প্রত্যেকের সন্তান হলেই ক্লিনিকে বাপ মা চিন্তা করে নাম দিবে, আমার সন্তানের নাম হবে আল্লামা সাঈদী, আর তোমাদের নাম বাংলাদেশের কুকুরের নামেও রাখা হবে না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? মন খারাপ করলেন, একটু কমাই দিতে বলেন তো ভাই। এইবার খেয়াল করেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন আমি বিয়ে করব, আমি বিয়ে করব, তখন এই চারজনের মাথা খারাপ। জোরে বলেন কয়জনের মাথা খারাপ? আপনারা বলেন তো ভাই, ওই চারজনের নাম কি? আবু জেহেল, উতবা, সাইবা এবং মুগিরা। এই চারজন যখন শুনেছে আব্দুল্লাহর এতিম ছেলে মুহাম্মাদের সঙ্গে খাদিজার বিয়ে হয়ে গেছে, তখন এই চারজন নেতা মিলে একটা জোট করেছে। সেই জোটের নাম ছিল মহাজোট। জোরে বলেন কি জোট? ওই সময় মহাজোটের নেতা চারজন মিলে আল্লাহ নবীর বিরুদ্ধে এবং মা খাদিজার বিরুদ্ধে মক্কার রাজপথে একটা মিছিল হয়েছিল। সত্যি এটা বানানো কোনো গল্প নয়, নবীর জীবনে পড়ে দেখেন, আল্লাহ নবীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা মিলে বিশাল বড় একটা প্যান্ডেল করে সেখানে আল্লাহ নবীর বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। এইভাবে দেখেন, এইভাবে স্লোগান দিয়েছিল, মতে মোহাম্মদ বিচার চাই, বিচার চাই, এই বিয়া মানি না, মানি না, মানি না। এইভাবে করে সর্বপ্রথম কাবা শরীফের চত্বরের পাশে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা নবীর বিরুদ্ধে, মা খাদিজার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ তৈরি করে স্লোগান দিয়েছিল। নবীর জীবনীতে পাওয়া যায়, স্লোগান দিয়েছিল মোহাম্মদ তার খাদিজাকে মানি না। প্রিয় ভাইরা, তারা তখন ঢোল বাজিয়ে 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 স্লোগান দিয়েছিল। এই জন্য ঢোল বাজানো হারাম না হালাল? জোরে বলেন, জোরে কন।
আচ্ছা, ঢোল বাজানো কেন হারাম হলো আপনারা কি জানেন? ঢোল বাজানো কেন হারাম? আমি আপনাদেরকে ওই যে মাওলানা রুহুল চাচা বলেছে, আমিও আগে বলেছিলাম, খেয়াল করেন ঢোল বাজানো কেন হারাম, কিভাবে আপনাদের আমি অভিনয় করে দেখাচ্ছি। আপনারা কি ঢোল দেখছেন ভাই? ঢোল দেখেননি? আপনারা তো ঢোল দেখেননি, তার মালিপাড়া যায় কারা? আপনারা যদি ঢোল নাই দেখেন তাহলে তো বড় মাছ পাওয়া যায় কি মেলা পোড়াদহতে যায় কারা? আপনারা ঢোল দেখেছেন, যদি ঢোল না দেখে থাকেন আপনারা ঢোলের আওয়াজ একবার শুনবেন, যত গুনাহ হবে একবার আমি দেখব, প্রথমবার গুনাহ হবে না। ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, জানার জন্য দেখবেন। ঢোল এদিক তাকান, ঢোল কিন্তু গলার সাথে থাকে, এইভাবে থাকে না, এ তাকান এই ধরনের থাকে না। ঢোল যখন বাজে তখন দেখবেন ঢোল কি বলে। ঢোল কেন হারাম? দুই নবীর বিরুদ্ধে বেঈমানরা ঢোল বাজাইছিল। এক নম্বর আমার নবীর বিরুদ্ধে আবু জেহেল ঢোল বাজিয়েছিল, ঢোল বাজিয়ে বাজিয়ে বলেছিল মুহাম্মাদের বিচার চাই, বিচার চাই, খেয়াল করেন। আর দুই নম্বর আমাদের সকলের জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমার পিতাকে আগুনের ভিতর ফালাই দিয়ে নমরুদের বাহিনী মিছিল করেছিল আর বলেছিল আপনার ওর নাম কি, হযরত ইব্রাহিমের পুড়ে যাবে, পুড়ে যাবে। দুই কারণে ঢোল বাজান হারাম। কিভাবে হারাম আমি আপনাদেরকে দেখাই। দেখেন ঢোল যখন বাজে, আপনারা একটু বলেন তো ঢোলের আওয়াজ কি হয় ভাই? কি হয় ভাই? ভালো আছেন? আপনারা জানেন না? এই দিক তাকান, এবার ঢোল কেমনে হারাম হচ্ছে, অভিনয় হচ্ছে দেখেন। ঢোল কেন হারাম? কারণ দুই নবীর বিরুদ্ধে ঢোলের ভূমিকা ছিল অনেক বেশি। এক নম্বর হলো আমার নবী, দুই নম্বর হলো আমাদের জাতির পিতা। ঢোল যখন বাজাবেন তখন ঢোল কিন্তু বলবে ধিম ঢিস ঢুস ঢুস, তাই বলে। এই কান দিয়ে শুনলে পরে দেখবেন ঢোলের আওয়াজ কিন্তু তাই। কিন্তু মানুষের দুই চোখ ছাড়া, দুই কান ছাড়া আরেকটা কিন্তু অন্তর চোখ তো আছে নাই। ওই অন্তরের চোখ দিয়ে শুনে দেখবেন আসলে ঢোলের আওয়াজ কিন্তু ঢিম আর ধিরিম হয় না, আসলেই কিন্তু ঢোল বলতেছে দোজক দোজক দোজক। ঢোল কি বলে শুনে? দোজক দোজক। যখন বলতেছে দোজক দোজক, আরেকটা যন্ত্র আছে, যন্ত্রের নাম হলো আমাদের বগুড়াতে ওই এলাকায় বলে বেহালা। বেহালা ছিলেন না? যখন ঢোল বলতেছে দোজক দোজক, বেহালা তখন টান মারতেছে আর বলতেছে, বেহালার আওয়াজ হয় কে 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 কে, মানে দোজকে তো যাবে ঢোল ভাই, তারা কে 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 কে। আরেকটা যন্ত্র আছে, সেই যন্ত্রের নাম হলো খঞ্জরি। জোরে বলেন কি? খঞ্জরি। তখন বলতেছে ওরা হলো তিনজন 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 তিনজন। খঞ্জরি বলতেছে তিনজন। জোরে বলেন কয়জন? এক নম্বর আল্লাহর নবীর বিরুদ্ধে যারা গণজাগরণ করেছিল আবু জেহেলরা প্রথমজন। দুই নম্বর স্টেজ থেকে যারা বলেছিল মুহাম্মাদের বিচার চাই দুইজন। আর তিন নম্বর যারা যারা সহযোগিতা করে বলেছিল বিচার চাই বিচার চাই, এই তিন দল অবশ্যই যাবে দোজখে।
আমার ভাইয়েরা, মা খাদিজার সঙ্গে নবীর বিবাহ হয়ে গেছে। আবু জেহেল, উতবা সাহেবা সব জায়গায় বলতেছে মোহাম্মদকে বিয়ে করে খাদিজা ঠকে গেছে, মোহাম্মদকে বিয়ে করে খাদিজা ঠকে গেছে। এই কথা যখন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিনের চাচা, নাম হলো আবু তালিব, জোরে বলেন নাম কি? ওই আবু তালিব গিয়ে মা খাদিজাকে করুণ সুরে বলতেছে, খাদিজা, আমি তো আমার ছেলেকে বিবাহ দিতে চাইনি, তুমি নিজের থেকে আমার ভাতিজা মোহাম্মদকে বিবাহ করেছো, কিন্তু আজকে মক্কার সমস্ত নেতারা বলতেছে মোহাম্মদকে জোর করে নাকি আমি বিয়ে দিয়েছি, আর মোহাম্মদকে বিয়ে দিয়ে নাকি তোমার ইজ্জত চলে গেছে। এই কথা আবু জেহেল বলতেছে। মা খাদিজা তখন ডাকতে বলতেছে, চাচাজি, আপনার ভাতিজাকে বিবাহ করার আগে শুধু ছিলাম আমি খাদিজা, কিন্তু এখন আমার মান মর্যাদা অনেক বেশি বাইরে গেছে। আমি তো রাস্তায় গিয়ে ওদের কথার প্রতিবাদ করতে পারি না, ওদের কথার প্রতিবাদ ঘরের ভিতরে করার জন্য আগামীকাল ওই চার নেতাকে আপনি দাওয়াত দেন। আবু তালেব গিয়ে আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা চার নেতাকে দাওয়াত করেছে। সুবহানাল্লাহ বলেন। চার নেতাকে দাওয়াত করে ভাত খাওয়াচ্ছে, যেমন ভাতের হোটেল হারুন ভাই খাওয়ালো কয়দিন, দেখেন না আপনারা হারুন ভাই, হারুন ভাই ভাত খাওয়ালো এরকম। মা খাদিজাতুল কুবরা চার নেতাকে দাওয়াত করছে, করে আল্লাহর নবীর জীবনীতে পাওয়া যায় বিশাল বড় টেবিলে চার নেতা চারদিক বসে আছে, আর এই দিকে বসে আছে ঘটক আবু তালেব আর মা খাদিজা, আর আল্লাহর নবী বসে আছে পৃথিবীর শ্রেষ্ঠ বর মুহাম্মদ রাসূলুল্লাহ। আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরার জন্য নানা রকম নাস্তা রেডি করে রাখছে মা খাদিজা, ধনী মানুষ তো খাচ্ছে। আর আবু জেহেল বলতেছে, খাদিজা সবই ঠিক আছে, কিন্তু শেষ বয়সে এত বড় একটা সর্বনাশ করেছে, মোহাম্মদকে বিয়ে করে ইজ্জত খানদানের শেষ, বাপের মান শেষ, ইজ্জত শেষ। এই কথা শুনে আল্লাহ নবীর চাচা আবু জেহেল বলতেছে, আবু তালেব বলতেছে, তাহলে এই কথা। এখন চার নেতা যখন খাচ্ছে, আবু জেহেলকে মা খাদিজা সান্ত্বনা দিয়ে বলতেছে, আবু জেহেল, আপনি এই মুহূর্তে আমার বাড়ির মেহমান, ঠিক না? ঠিক না? আপনার সাথে কথা পরে হবে, আগে আপনি নাস্তাটা করে নেন। সুন্দর করে নাস্তা করার পর বলতেছে, মোহাম্মদকে বিয়ে করে আমার ইজ্জত গেছে না আছে? আবু জেহেল তখন লাভ দুইটা বলতেছে, হাজার হাজার দলিল আছে, মোহাম্মদকে বিয়ে করে তোমার ইজ্জত চলে গেছে, এই কথা বলতেছে। মা খাদিজা বলতেছে, আপনার দলিল রেখে দেন, আমার দলিলের দরকার নাই, শুধু তিনটা কথা বলবো। জোরে বলেন কয় কথা? এই তিনটা কথায় যদি খাদিজা আমি ঠকে যাই, তাহলে এই মজলিসে ঘোষণা দিলাম মোহাম্মদকে তালাক দিয়ে দিব এই মজলিসেই। আবু জেহেল বলতেছে, তাহলে তো দ্বন্দ্ব মিটেই গেল।
আর তুমি যদি হেরে যাও তাহলে তোমরা চারজনের কি ব্যবস্থা হবে কও? তখন বলতেছো ভাই আমরা তো জোটের সিদ্ধান্ত এখানে নিতে পারি না, আমাদের সময় দেওয়া লাগবে। তার মানে আমাকে এগুলো এখনই আর ওকে এগুলো সময় লাগবে। জোরে বলেন কথা ঠিক না? এইবার মা খাদিজা বলতেছে আমার প্রথম নম্বর প্রশ্ন, আমার এক নম্বর প্রশ্ন তুমি বলো তো, মোহাম্মদকে বিয়ে করে আমি ঠকে গেছি, আমার প্রথম জবাব বলো আমার বয়স কত আর মোহাম্মদের বয়স কত? মোহাম্মদ তখন আবু জেহেল বলতেছে তোমার বয়স হলো 40 আর মোহাম্মদের বয়স হলো 25। তাহলে বলো তো স্বামী যদি 25 হয়, বউ যদি 40 হয়, তাহলে জিতলো কে? কথা কন, আরো জোরে বলেন। আচ্ছা বউ জিতলো, এই কথা আপনারা বললে পরে আপনার বউ তো খুশি হবে, তো জোরে কন না কে, কে জিতলো? যখনই বলেছে বউ যদি 40 হয়, স্বামী যদি 25 হয়, বলো তো তাহলে আমি জিতলাম নাকি আমার স্বামী মোহাম্মদ জিতে গেছে? আবু জেহেল তখন সঙ্গে সঙ্গে বলতেছে খাদিজা সকল দিক থেকে তুমি ঠকে গেলে কি হবে, শুধুমাত্র বয়সের বিবেচনায় তুমি জিতে গেছো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলেন জিতলো কে? খাদিজা বলবেন না, এখন খেলা মানে ইয়া হচ্ছে, ডিবেট হচ্ছে ইসলাম বিয়ে ভিএস বেঈমান। তাহলে বলেন ইসলাম জিতলো না বেঈমানরা জিতলো? ইসলাম জিতেছে। মা খাদিজার নবী জেতা মানেই তো ইসলাম জেতা, ঠিক না? তাহলে প্রথম নম্বর জবাব হলো ইসলাম জিতলো। খেয়াল করে শোনেন, আমার 2 নম্বর প্রশ্ন, আবু জেহেল তুমি বলো তো, তোমরা বলতেছো মোহাম্মদকে বিয়ে করে আমার ইজ্জত চলে গেছে, তোমরা বলো তো আমার চেহারা বেশি সুন্দর নাকি আমার স্বামীর চেহারা বেশি সুন্দর? আমি আপনাদের জন্য একেবারে শামায়েলে তিরমিজি থেকে সুনানে ইবনে তিরমিজি ইবনে মাজার সব হাদিসগুলো লিখে এনেছিলাম। শুধুমাত্র পূর্ণিমার চাঁদের মতো নয়, নবীর সবচাইতে ছোট বিবি সিদ্দিক আকবর আবু বকরের কলিজার টুকরা মা আয়েশা অহংকার করে গর্ব করে বলতেছে, রে পৃথিবীর মানুষ শুনে নাও, তোমাদের সূর্য উঠে দিনের বেলায় আকাশের থেকে, আর আমার ঘরে প্রতিদিন রাতে সূর্য ওঠে, সেই সূর্যের নাম হলো বিশ্বনবী। বলতেছে বলো তো চেহারা সুন্দর কার? আবু জেহেল তখন ডাক দিয়ে বলতেছে খাদিজা সব দিক দিয়ে তুমি ঠকে গেলে কি হবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র চেহারার বিবেচনা যদি করা হয় তাহলে তোমার থেকে মোহাম্মদের চেহারাই আরো সুন্দর। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুটা কিন্তু রায় হয়ে গেছে, আর একটা রায় দিয়েই আমার সময় শেষ, নেমে যাব। আমার 3 নম্বর প্রশ্ন তুমি বলো তো, কি করা লাগতেছে ভাই? ও একটুখানি চা পান লাগতেছে, চা পান।